চলে আসলাম ঢাকা দোহার থানার নারিশা বাজারের পদ্মা সংলগ্ন নারিশা ঘাটে, যেখানে পদ্মা নদীর মাছ সকাল 7টা থেকে 9টা পর্যন্ত নিলামে বিক্রি হয়ে থাকে এবং এখানে সবই পাওয়া যায় পদ্মা নদীর মাছ। এখানে আসলে চাষের মাছ নেই বললেই চলে। ইলিশ মাছ থেকে শুরু করে চিংড়ি, বেলে, ট্যাংরা, অনেক রকম পদ্মা নদীর মাছ, এই কাজলি, এই যে খুব তরতাজা, এবং জেলেরা মাছ ধরে এনে এখানে এই পদ্মা নদীর সব তরতাজা মাছগুলো বিক্রি করে থাকে। এবং দর্শক, এখানে অনেক ক্রেতা চলে আসেন এই পদ্মা নদীর তাজা মাছগুলো কেনার জন্য। আমরা আজকে দেখব পদ্মা নদীর অনেক রকম মাছ নিলামে কত টাকায় বিক্রি হচ্ছে এবং মাছের দরদাম কেমন। চলুন এই টানটান উত্তেজনা এবং হৈহুল্লোড় পরিবেশে অনেক ক্রেতাদের ভিড়ে পদ্মা নদীর নানা রকম মাছ কিভাবে বিক্রি হয় নিলামে এবং কত টাকায় বিক্রি হয় দেখবো সেটা আজকের ভিডিওতে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি এবং আপনারা ভিডিওতেই দেখতে পাবেন যে মাছগুলো কত টাকায় নিলামে বিক্রি হচ্ছে।
50 টাকা, 650 টাকা, টাকা 650, টাকা 650, টাকা 700, টাকা 700, টাকা 700, টাকা 700, টাকা 701, 702, 700 টাকা, টাকা 700, টাকা 700, টাকা 700, আই 17, আই 17 টাকা, আই 18, 18 রে, আই 18 টাকা, 17 টাকা, 17, আই 17 টাকা, আই 17 টাকা, আই 1900 টাকা দেখছেন, আই 1900 টাকা, আই 1900 টাকা, 1900, আই 1900 টাকা, আই 1900 টাকা, আই 1900 টাকা, 1900, আই 1900 টাকা, আই 1900 টাকা, 1900, আই 1900 টাকা, আই 1900, আই 1900 টাকা 1, আই 1900 টাকা 2, আই 1900 টাকা 1, আই 1900 টাকা, আই 1900, আই 1900 টাকা, 1900, আই 1900 টাকা, আই 1900 টাকা, আই 1900 টাকা, 1900, আই 1900 টাকা, আই 1900 টাকা 1, আই 1900 টাকা 2, আই 1900 টাকা 3।
আই 600, আই 600, আই 600, আই 50, আই 50, আই 650, আই 650, আই 700, আই 700, আই 700, আই 700, আই 700, আই 701, আই 702, আই 700 টাকা।
পাকায় 800 ঠেঙ্গা আছে কিন্তু 800 টাকা পাকা, পাকায় 800 টাকা 1, 800 টাকা পাকা, পাকায় 800 টাকা, আয় 800 পাকা, পাকায় 800, আয় 800 টাকা পাকা, পাকায় 800 টাকা দেন, টাকা দেন, 800 পাকা।
8 10 1, 8 10 2, 8 20, 8 20, 8 30, 8 30, 8 30, 8 30, 8 40, 850 কয়, 850 কয়, 850 দেন দাদা। 850, 850, 850, 850, মালে ভালো, বাদে ভালো, যাই ভালো। 850, 850 1, 850 2, 850 3।
টাকা 2, আই 2300, I 2300 2.75, I 2300, I 2303। 300 টাকা দিবি? আই 350 পাকা, আই 350 পাকা, আই 350 পাকা, আই 350, আই 350 পাকা এক, আই 350, আই 350 পাকা, আই 350, আই 350।
আর কম।
আই 350 ষাটে, আই ষাটে, আই ষাটে, আই ষাটে, আই 360, 360 এক, 360।
70 তো।
তাহলে 70 কম দিবি না, 70 টাকা। আয় রাখ 80 টাকা।
আই 900, আই 900, কাঁচা কাঁচা। আই 900 টাকা, 900 টাকা, 900, আই 900 টাকা, আই 850 টাকা, 900 টাকা পাকা, 900 টাকা পাকা, 900 পাকা, 900, আই 900 টাকা পাকা, পাকা 900, পাকা 900, পাকা 900, 900, 900, 900, 900 পাকা 900, আই পাকা 900, আই পাকা 900, আই পাকা 900, আই 900 টাকা পাকা, পাকা 920 টাকা পাকা, 920 টাকা পাকা, আই পাকা 920। ওই পাইকারা, পাইকার খোরাকি গেল, ওই খোরাকি গেল, ওই খোরাকি গেল। আই 920 টাকা পাকা, পাকা 920 টাকা টাকা পাকা, 950 টাকা পাকা, পাকা 950, 950 টাকা পাকা, পাকা 950, 1000 পাকা ভাই, পাকা 1000 টাকা, 1000 রাখা রাখি নাই, 1000 টাকা পাকা, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, 1000, 1000, 1000, 1000 টাকা এক, 1000 টাকা দুই, 1000 টাকা পাকা, পাকা 1000 টাকা, 1000 টাকা।
পানি নাই, পানি নাই, খোরাকি নাই,
পানি নাই,
খোরাকি নাই, খোরাকি নাই।
খোরাকি নাই। আয় 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, 1100, আয় 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, 1200, আয় 1200, খোরাকি নাই, 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, 1200, আয় 12 12 12, আয় 13 13 13, আয় 13 13, আয় 13 13, আয় 1300 টাকা, 1300 টাকা, আয় 1300 টাকা, 1300, আয় 1300 টাকা, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400 টাকা এক, 1400 টাকা দুই, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা এক, 1400 টাকা দুই, 1400 টাকা 2.75, 1400 টাকা তিন। টাকাটা কত কোশ্চেন কন দি? আয় কত কোশ্চেন কন? আয় কত? হ্যাঁ, পাকা 300, পাকা 300 টাকা পাকা, পাকা 300, 10 টাকা 20 টাকা 50 টাকা পাকা, 350 টাকা পাকা, 60 টাকা পাকা, 360 টাকা পাকা, 70 টাকা পাকা, 370 টাকা পাকা, 370 পাকা, পাকা 370, 380, 380, 380, 380, 400 পাকা, পাকা 400, 400 পাকা, পাকা 400, 400 পাকা, পাকা 400, 400 দাম থেকে ভাই। আয় আসতো, আয় আসতো, আয় আসতো।
750 টাকা, 750 টাকা,
800 টাকা পাকা, 800 টাকা পাকা, পাকা 800 টাকা, 800, 800 টাকা পাকা, 50 টাকা পাকা, 850 টাকা পাকা,
50, 80, 80, 90, 900, 900, 900, 20, 50
920 টাকা, 50 টাকা পাকা, রাখারাখি না আর। 950 টাকা পাকা, 80 টাকা পাকা, 980 টাকা পাকা, পাকা 980, 980 পাকা, পাকা 980 এক, 980 দুই, 980, 980, 980, 980, 980, 980, 980, 980, আই 980 এক,
80। বাইক মাছ আমার মাই ভালো খায়, দেন না এক দেখ খালি এক দুই কইতে কইতে শেষ আমার। আর আছে ধরা গেছি ভাই, দুইটা দিবেন নি?
আই পাকা 50, আই 50 টাকা পাকা, আই 50, আই 300 টাকা পাকা, আই পাকা 300, আই 350, 300 টাকা পাকা, পাকা 300। তারপরে না কাকা উপরে কইতে হইব, ইয়া 300 টাকা পাকা, এটা বাজার না নিলাম। 300 টাকা পাকা, 320 টাকা পাকা, 320 টাকা পাকা, এই যখন ঠিক আছে বুঝছেন, 320 টাকা পাকা, 320 টাকা পাকা, পাকা 320 টাকা, 320 টাকা পাকা, 300 রাখারাখি নাই, 320 টাকা পাকা, 320 টাকা পাকা, 30 টাকা পাকা, 330, 40 টাকা পাকা, 50 টাকা পাকা, 350 টাকা ইয়াতে, 360 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 350, 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 360 টাকা, 360 টাকা এক, 360 টাকা দুই, 360 টাকা দেন টাকা দেন।
খাবার লেখ হয়ে দল হ্যাঁ।